আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের দেশে বড় গাড়ির মধ্যে সেরা একটা গাড়ি, সেটা হচ্ছে অর্জুন নভো। এক কথায় এক নামে সকলেই জানেন, গাড়িটার নাম হচ্ছে নভো গাড়ি, এক কথায় নভো গাড়ি। তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করছি। মহাজন পক্ষের তরফ থেকে যে বিষয়টা জানানো আছে, বলা আছে, গাড়িটা হচ্ছে একুশের নেম প্লেট, তবে বাইশে ডেলিভারি, ডেলিভারি বাইশের, বাইশ সাল থেকে গাড়িটা একত্রিশশো ঘন্টার আশেপাশে চলা, এমনটা জানানো আছে, বলা আছে। আর গাড়ির যেই সব কিছু পুরোপুরি আনটাচ, মানে ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, গিয়ার বক্স আনটাচ, সেই সাথে ক্লাচ প্লেট অরিজিনাল রয়েছে, শুধু ফুয়েল পাম্প ছাড়া, ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া বাদবাকি সব কিছুই আনটাচ, এমনটাই কিন্তু আমাকে জানানো আছে মহাজন পক্ষের তরফ থেকে। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে নভ গাড়ি, নভ গাড়ি নিয়ে নতুন করে বলার কিছু নেই যে যে কোনো প্রকারের চাষের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে এই গাড়িগুলোর পারফরমেন্স, এটা নিয়ে কিন্তু কোনো আপত্তি থাকার কথা নয়। চাষ করেন, পরিবহন করেন, একদম উড়াধরা সার্ভিস কিন্তু এই গাড়ি থেকে পাওয়া সম্ভব। এখন কথা হচ্ছে যে তেলটা একটু বেশি টানবে, তবে ষাট হর্স পাওয়ারের রেঞ্জ যেহেতু, সুতরাং অন্যান্য ষাট হর্স পাওয়ারের গাড়ি যেরকম, এই গাড়িটাও সেম। হ্যাঁ, তো আপনারা কিন্তু যারা বড় গাড়ি খুঁজছেন, ভিডিওটা আপনাদের জন্য, গাড়িটা আপনাদের জন্য অবশ্যই দেখতে পারেন। লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। আমার কাছ থেকে গাড়ি নিলেও যাচাই বাছাই করবেন, বাংলাদেশের যে কারো কাছ থেকে গাড়ি নেবেন যাচাই বাছাই করবেন, এটা হচ্ছে মূল কথা। তবে আশা করি যে যেইভাবে ইনফরমেশনগুলো দেওয়া আছে এটা আপনারা অবশ্যই কথা কাজে মিল পাবেন, এটা আমি আশা রাখি, ব্যক্তিগতভাবে আশা রাখি। হ্যাঁ, কেননা আমরা যে বিজ্ঞাপনগুলো দেই বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে কথা কাজে মিল পাওয়া যায়, আপনারা গাড়ি কিনেও মজা পান। হ্যাঁ, কোনো অবজেকশন কিন্তু কেউ দিতে পারে না। তো এদিক সেদিক দুই একটা এদিক সেদিক হেরফের সেটা আসলে হতেই পারে। হ্যাঁ, সবাই তো আসলে একরকম নয়, সেটা আলাদা একটা সাবজেক্ট। তো এখন অবশ্যই লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। গাড়ির Location Chuadanga সদর, চুয়াডাঙ্গার ডিঙ্গেলদহ, ডিঙ্গেলদহ বাজার। তো আপনারা অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে চুয়াডাঙ্গা আসতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই চুয়াডাঙ্গা আসা যাওয়া তো কোনো সমস্যা নেই, পরিবহনে খুব ইজিলি কিন্তু আসা যাওয়া করা যায়, ট্রেনে আসা যাওয়া করা যায়। আর এছাড়াও কিন্তু আপনারা যারা আসলে কুষ্টিয়া থেকে শুরু করে, হ্যাঁ একদম সাতক্ষীরা পর্যন্ত, কুষ্টিয়া থেকে শুরু করে পাবনার ওপারে, পাবনার যে রাজশাহী ডিভিশন থেকেও আপনারা চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। বা সেই সাথে আপনারা রংপুর থেকেও আসতে পারেন। তবে বেশি ইজি হবে আপনারা যারা আসলে কুষ্টিয়ার আশেপাশে রয়েছেন, কুষ্টিয়া, রাজবাড়ী, হ্যাঁ এইদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, ঝিনাইদহ, একদম যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এই পুরো নড়াইল, এই পুরো অঞ্চলটাই কিন্তু আসলে বড় গাড়ির একটা চাহিদা রয়েছে। সেই সাথে নব গাড়ির কিন্তু একটা জনপ্রিয়তা রয়েছে। আপনারা অবশ্যই লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। দরদামের যে বিষয়টা, আট লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, আট লাখ তিরিশ, একত্রিশশো ঘন্টার গাড়ি, একত্রিশশো ঘন্টার গাড়ি আট লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এরপরও দরদাম বলার সুযোগ থাকবে, সেটা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন, যার গাড়ি তার সাথে কথা বলবেন, দুই টাকা কমাতে পারলে সেটা আপনাদের লাভ, এটা হচ্ছে আমার কথা, যার গাড়ি তার থেকে গাড়ি কিনবেন। তো এ পর্যন্তই মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।